হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের healthy food zone. আজ আমরা বানাবো একেবারে ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ সুপার হেলদি মিক্স সবজি দিয়ে মুগের ডাল। চলুন তাহলে রান্নাবান্না শুরু করা যাক। দেখতে পাচ্ছ ডালটা কিন্তু যেমন হেলদি তেমন স্বাস্থ্যকর এবং ডায়াবেটিক পেশেন্টদের জন্য সুখবর, কিডনি বা ক্রিয়েটিন যাদের বেশি তাদের জন্যও ভীষণ সুখবর। তো মুগের ডাল তো আমি নিয়ে নেব, আগে সবজিগুলো রেডি করে নিই। সবজির মধ্যে নিয়েছি আমি আধখানা চাল কুমড়ো, একটা ঝিঙে, চারটে পটল আর কাঁকরোল। এইগুলোই আমি সবজির মধ্যে দেব। এই গরমের সময় এগুলো পেটটা ঠান্ডা রাখতে যেমন সুবিধে করে, তেমন ইউরিক অ্যাসিড বা ক্রিয়েটিনাইন যদি কারো বেশি থাকে সেগুলো কমাতেও অনেকটা হেল্প করে, ডায়াবেটিক রোগীদের জন্য ভীষণ উপকারী। তো সবজিগুলো প্রথমে আমি কেটে টুকরো টুকরো করে নেব। টুকরো টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে আমি রান্নার দিকে চলে যাব। এবার আমি নেব কিন্তু সবজিগুলো টুকরো টুকরো করে সুন্দরভাবে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যে যাদের বাড়িতে পেশেন্ট আছে তারা কিন্তু অবশ্যই এটা করতে পারো, করে দেখতে পারো। কেননা এটাতে কিন্তু ক্রিয়েটিনের মাত্রা বেড়ে বেশি থাকলে অনেকটাই হেল্প করে, ডায়াবেটিক কন্ট্রোলে খুব সাহায্য করে। কিন্তু লবণের পরিমাণটা কিন্তু একটু কম পরিমাণে দিতে হবে, এইটুকু খেয়াল রাখবে। এইভাবে কি প্রত্যেকটা সবজি কিন্তু কেটে নিতে হবে খুব সুন্দরভাবে। তো আর সুখবর হচ্ছে তাদের জন্য যারা ইউরিক অ্যাসিডে ভুগছেন তাদের জন্য, তাদের কিন্তু অনেক খাবার জিনিস বারণ আছে, সেই বারণ জিনিসগুলো বাদ দিয়েই কিন্তু আমি শুরু করছি। আধ বাটি আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডালটাকে আমি এখন ধুয়ে নিই, ভালো করে কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। চলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এইবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম, জলের মধ্যে ধুয়ে নেব। এরপরে আমি বসিয়ে দিলাম কড়াই। কড়াই প্রেশারে ডালটা করছি না, কড়াইয়ে ডালটা করব। এবার আমি করলাম কি, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তার মধ্যে সবজিগুলো সবজি কেটে রেখেছিলাম ধোয়া, সেই ধোয়া সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে মুগ ডালটা ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এইবার কিন্তু আমি ভালোভাবে সেদ্ধ করে নেব ডাল সবজিগুলো। ডাল সবজিগুলো উপর থেকে সর্ষের তেল যেন উথলে না পড়ে সেই কারণের জন্য দিয়ে ঢেকে রেখে দিলাম। আধ ঘন্টার মতো লেগে যাবে প্রায় সবজিগুলো পুরো সেদ্ধ হতে, কেননা এর মধ্যে যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি ডায়াবেটিক ফ্রি।
ডায়াবেটিক যদি ঠিক মতো থাকে তাহলে কিন্তু ক্রিয়েটিন বা ইউরিক অ্যাসিডের পরিমাণটা অনেকটাই কমে। আর চাল কুমড়ো কিন্তু তার জন্য বিশেষ উপকারী। আর ঝিঙে পটল কিডনির জন্য বিশেষ উপকারী। আমি বিশেষত কিডনির fail kidney patient, diabetic patient ও ইউরিক অ্যাসিড যাদের বেশি আছে তাদের জন্য এটি করেছি। এটি আমি খেয়ে কিন্তু আমার এই জিনিসগুলো অনেক কন্ট্রোলে এসেছে। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, উপর থেকে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি ডালটা নামিয়ে রেখে দিলাম। ডালটা নামিয়ে রেখে দিয়ে এবার আমি কড়াইটা দিয়ে আবার বসিয়ে দেবো। একটু ছুঁকে নিতে হবে, চুকে না নিলে কিন্তু টেস্টটা সুন্দর আসবে না। আমি কিন্তু লবণের পরিমাণ খুব কিন্তু খুব বেশি পরিমাণে দিইনি। এবার তেল দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে একটু জিরে ফোড়ন আর একটু হিং দিয়েছি, তাহলে সুগন্ধটা খুব সুন্দর আসে। এবার ডালগুলো দিয়ে দিলাম। ডালটাকে ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে তিন চার মিনিট ভালো করে নেড়ে নামিয়ে নেব একটুখানি ঘি গরম মশলা দিয়ে। সেদ্ধ করা ডালটাকে ফোড়ন দিয়ে ভালো করে দুটো কাঁচা উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিতে পারো। আবার না নিয়ে যারা ঝাল খেতে কম কম পছন্দ করো তারাও কিন্তু না দিলেও চলবে। এইভাবে আমার সেদ্ধ ডাল হলো, মিক্স সবজি দিয়ে সেদ্ধ ডাল কমপ্লিট হয়ে গেল। এবার গরম ভাতের সুন্দর সুন্দরভাবে উপভোগ করুন। এই রকম সুন্দর উপস্থাপ ভাতের সাথে পরিবেশন করুন একদম নিরামিষ অথচ সুপার সুস্বাদু ডাল। এই রকম রান্না পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকে, সাবধানে থাকুন। নমস্কার, ধন্যবাদ।